Friends, welcome back to my channel Sampurna fashion. আমি আবার চলে এসেছি আপনাদের জন্য নতুন কিছু শাড়ির কালেকশান নিয়ে। তাহলে চলুন শাড়িগুলো দেখা যাক। আর প্রথমেই বলে দিচ্ছি, শাড়িগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন ও সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। তাহলে চলুন শাড়িগুলো দেখা যাক। আর আজকে আমি আপনাদের দেখাচ্ছি bangalor silk, একই রকমের না, বিভিন্ন ধরনের ডিজাইন। আসুন তাহলে দেখা যাক। এটা দেখুন, এটা ব্লুর উপরে, আর এটা হচ্ছে ভিতরটা যেটা দেখলেন ওটা পুরো খোল, আর এটাই যে আঁচল, আর ব্লাউজ পিসটা পুরো গোল্ডেন কালারের এরকম কাজ হবে, আর ব্লুটা পুরো প্লেন। এই যে দেখুন, এই যে শাড়ির কালারটা কতটা সুন্দর লাগছে। ওইটা ব্লাউজ পিস। এর বিভিন্ন শাড়ির কালার ডিজাইন দেখাবো আপনাদের। এই আর একটা দেখুন, এটাও bangalor silk. এই দেখুন, এইটা হচ্ছে আঁচল। এটার আঁচল, কুচি আর মানে ব্লাউজ পিসটা সম্পূর্ণ তিনটে ডিজাইন। এই যে ব্লাউজ পিসটা গোল গোল ফুল ফুল করা, এই যে, আর এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে পুরো খোলটা। ঠিক আছে, ডিজাইনটা কতটা সুন্দর লাগছে সিম্পলের উপর। এই আর একটা দেখুন, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস।
এই কালারটা কতটা সুন্দর লাগছে। আর ব্লুটা তো বুঝতেই পারছেন পুরোটাই খোল। এবার যে দুটো দেখাবো এই দুটো একই রকম। দেখুন এই যে ভিতরে খোলটা পুরো, আর এটা হচ্ছে ব্লাউজ পিস। এর ব্লাউজ পিসও খোলটা যেরকম সেম ব্লাউজ পিস। এটা দেখুন, এটা মেরুন কালার। আসলে শাড়িগুলো এরকম দেখানোর কারণ হচ্ছে শাড়িগুলো সেটে যে যে শাড়ি ছিল সেগুলো অনেকই বিক্রি হয়ে গেছে, সেগুলো দেখানো হয়নি সময় করে। এবার যে খুচরো শাড়ি রয়ে গেছে বলে এগুলো একসাথে আপনাদের দেখানো। দেখেছেন আঁচলটা, সেটা কতটা সুন্দর লাগছে। আশা করি শাড়িগুলো আপনাদের ভালো লাগছে। যদি শাড়িগুলো আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন ও সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকে তাহলে আসি, টাটা।